আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমাদের ভিতরে অনেক আছি যে আমরা বলতে পারি না আমাদের বিকাশ অ্যাকাউন্টটি কার এনআইডি কার্ড দিয়ে খোলা। অনেক সময় দেখা গেছে যে আমাদের বিকাশ অ্যাকাউন্টে কেউ একজন টাকা পাঠালো, যখনই আমরা আমাদের বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে যাই অথবা বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকাটা আমরা উইথড্র করতে যাই, আমরা দু থেকে তিনবার পিন নাম্বার ভুল দিলে আমাদের বিকাশ অ্যাকাউন্টটি লক হয়ে যায়। এবং অনেক সময় দেখা গেছে যে আমাদের বিকাশ অ্যাকাউন্টে বিভিন্ন প্রকার সমস্যা হয়ে থাকে এবং তখনই আমাদের প্রয়োজন পড়ে যে আমাদের বিকাশ অ্যাকাউন্টটি কার নামে খোলা। তো আজকের এই ভিডিওতে এমন একটি অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করিয়ে দিব, যে অ্যাপ্লিকেশনটির মাধ্যমে মাত্র পাঁচ থেকে দশ সেকেন্ডের ভিতরে জানতে পারবেন যে আপনার বিকাশ অ্যাকাউন্টটি কার এনআইডি কার্ড দিয়ে খোলা। তো আপনার বিকাশ অ্যাকাউন্টটি কার নামে খোলা এটি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের জন্য অনেক অনেক হেল্পফুল। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
যে কোনো বিকাশ অ্যাকাউন্ট হোল্ডারের নাম দেখার জন্য প্রথমে আমরা একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিব। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য চলে যাব আমরা গুগল প্লে স্টোরে। তো এরপর আমরা সার্চ বারে লিখব সেলফিন। তো এই সেলফিন অ্যাপ্লিকেশনটি হচ্ছে ইসলামী ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং অ্যাপ। তো এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে আমরা বিকাশ অ্যাকাউন্ট হোল্ডারের নামটি দেখতে পারবো। তো এই অ্যাপ্লিকেশনটি অলরেডি আমার ডাউনলোড করা আছে, তো তার জন্য আমার ওপেন দেখাচ্ছে। আপনাদের যদি ডাউনলোড করা না থাকে তাহলে আপনি ডাউনলোড করে নিতে পারেন। তো এরপর আমরা এখান থেকে যে ওপেন অপশন রয়েছে, তো আমরা এই ওপেন অপশনে ক্লিক করে দেব। অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সেলফিন অ্যাপ্লিকেশনে আগ থেকে যেহেতু আমার একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, তো তার জন্য আমার এরকম দেখাচ্ছে। আপনাদের যদি কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে তাহলে সেলফিন অ্যাকাউন্টে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন। সেলফিন অ্যাকাউন্টে অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই ইজি, আপনারা চাইলে খুব সহজে অ্যাকাউন্ট করে নিতে পারবেন। তো আমি এখানে আমার যে সেলফিন অ্যাকাউন্টের পিন নাম্বারটি রয়েছে, তো আমি পিন নাম্বারটি দিয়ে এখান থেকে লগ ইন করে নেব। লগ ইন করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ফান্ড ট্রান্সফার, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাদের সামনে অনেকগুলো অপশন চলে আসবে। তো এখানে আমরা নিচে দেখতে পাচ্ছি বিকাশ, তো আমরা এই অপশনটি সিলেক্ট করে দিব। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, তো আমরা যে বিকাশ অ্যাকাউন্ট হোল্ডারের নাম দেখতে পাচ্ছি, তো আমরা সেই নাম্বারটি এখানে বসিয়ে দিব। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য একটি নাম্বার এখানে বসিয়ে নিচ্ছি। তো আমি একটি নাম্বার বসিয়ে নিলাম। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি নেক্সট, তো আমরা এই নেক্সট অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের বিকাশ অ্যাকাউন্ট নাম্বার। তো আমরা যে নাম্বারটি দিয়েছিলাম তো সেই নাম্বারটি আমরা এখানে দেখতে পাচ্ছি। এরপর আমরা নিচে দেখতে পাচ্ছি রিসিভার নেম, তো আমরা যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়েছিলাম তো সেই বিকাশ অ্যাকাউন্টটি যার নামে রেজিস্টার করা রয়েছে তো তার নামটি আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমি আপনাদের দেখানোর জন্য ব্যাক অপশনে ক্লিক করে দিব। তো আমি এখানে এই নাম্বারটি কেটে পুনরায় অন্য একটি নাম্বার বসিয়ে নিব।
তো আমি অন্য একটি নাম্বার বসিয়ে নিলাম। তো এরপর আমরা এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করার সাথে সাথে সেম প্রসেসে আমরা নাম্বারটি দেখতে পাচ্ছি। তো এই নাম্বারটি যার এনআইডি কার্ড দিয়ে বিকাশ অ্যাকাউন্ট রেজিস্টার করা রয়েছে, তো সেই নামটি আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এভাবে চাইলে আপনারা খুব সহজে এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে যে কোনো বিকাশ অ্যাকাউন্ট হোল্ডারের নাম দেখে নিতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার আশেপাশে বন্ধুদের সাথে শেয়ার করে দেখার মতো সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যায় যেন আপনার কাছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।